ভাই কত করে তরমুজ?
230। 30,000 অ্যাডভান্স আছে।
কি লাল কি এরকম?
এর চেয়ে একটু লাল হবে, তাও লাল মিষ্টি হবে।
এটা তো হালকা লাল, এর চেয়ে লাল লাল হইব না।
এর চেয়ে কড়া লাল এখন বাইরে গেলে ভাই।
দিমু কত রেখাও? দিমু কত?
ভাই 200 250 বেচছি, 300 বেচছি, আমি 230 টাকা বেচতেছি ভাই।
তুমি 150 রাখো, 150 রাখো, হইব না? লাল তো কম, দেখো কি লাল।
200 টাকা রাখতে পারবো ভাই একদম।
150 হইব, 150। ভাই কত করে আনারস? এটা 30, আর ওটা 20, 40। কি পিস? ও আচ্ছা, এটা বড় আর এটা ছোট, তাই না? দেখছেন হায়দ্রাবাদে কাচ্চি। কি আপনার এগুলো একটু কি আমু দিবেন না আজকে? দিবেন না নাকি? কি ফল দিবেন কোন? আপেল কত দেবো বলেন? আপেল
কত দিবি?
আপনি প্রতিদিন বলেন ভিডিওতে পারেন না, তা আজকে বলেন ভিডিও, আজকে দেখে কিছু কিনা ট্রাই করি, বলেন কত?
আপেল এটা 280,
আচ্ছা কোনটার দাম কত এটা বলেন? আঙুর কত করে কেজি আজকে?
আঙুল একদম 320,
320। আজকে কমলা কমলা বলতেছেন ভালো। আর কমলা কত?
আপনার লেগা কমলা একদম 280,
280। আপেল কত একদম বলেন?
একদম 280,
280। আর ওই আপেল কত? 260 একদম। আর এই কমলা 280।
এটা 280 একদম,
আর মালটা কত?
280 একদম।
280। আচ্ছা এই আপেল কত দেবো বলেন? এই আপেল 260 টাকা দিই, 260 টাকা এই আপেল হবে না 260?
কোনটা? না
এই আপনার প্রতি মানে ভিডিও হতে পারেন না, তার নিয়ম মতন দামটা কমায় দেন একটু, দিবেন না?
না দাদা কমাই দিচ্ছি। হ্যাঁ ভাই, একবার আপনার কোন ব্যস্তই না দেখা করে দিচ্ছি, একবারে ফ্রি দাম।
এই 260 টাকা খারাপ হয়নি কিন্তু, ওখানে আমি এরকমই আপেল সেম 260 টাকা নিচ্ছি, হবে না?
আনলে
আমি খারাপ না, লুতে দেখাবো না। তো ফাইনালি আমরা এখান থেকে মামার সঙ্গে অনেক ডিল করার পরে আমরা আপেলটা নিব 250 টাকা কেজি। ফাইনালি এটা কথা হলো। এটাও ভালো আপেল দেখছেন, ফ্রেশ। তো আমরা এই আপেল এখন 1 কেজি নিবো। মামা 1 কেজি দেন, দেখে দেন 1 কেজি ফ্রেশ, কোনো দাগ দাগ দেন না, ভালোটা দেন। দেখছেন এখন প্রচুর দাম ফলের, তাও আজকে এই মামার দামটা একটু কম। ওনার কাছ থেকে ওনার অভিযোগ আমরা কোনোদিন ওনার কাছ থেকে নেই না, তো আজকে ফাইনালি ওনার কাছ থেকে নিব। আমরা আঙ্গুর কালকে এই দামটা রাখেন, কালকে আঙ্গুরটা নিবো ইনশাল্লাহ। গতকালকে আঙ্গুর নিচ্ছি, আঙ্গুর শেষ হোক তারপরে নিবো ইনশাল্লাহ। ভালো ভালো দেখে আপেল দেন 1 কেজি। তো আমরা আপেল নিলাম 1 কেজি, 17 গ্রাম বেশি, এটা বেশি ধরেন আপনি মিয়া, এটা ফালাতে ফালাতে যাবো অনেক কিছু। সবজি বিক্রি হচ্ছে, দেখছেন এখানে ফল বিক্রি হচ্ছে এবং মাত্র আসরের নামাজ শেষ হয়েছে, প্রচুর ভিড় রাস্তায়।
চাচা কত কেজি গরুর মাংস?
দিছি বুঝো না? আচ্ছা লো
চাচা কত করে কেজি গরুর মাংস?
750 টাকা আব্বা।
কমা কমা কত রাখবেন? মাংস দিয়ে আর নাই, ব্যাপার কি?
আরে আছে তো, কয় কেজি লাগবো?
ও বিক্রি শেষ নাকি?
হ্যাঁ বাবা, না মাংস পুরো আছে বাবা, খারাপ
বিক্রি শেষ নাকি? ও গরু গরু আছে না? আচ্ছা মুরগির গোশত কত করে কেজি আজকে?
300 টাকা।
300 টাকা কেজি। এটা কি একদম নাকি কিছু কম বেশি আছে?
না
আল্লাহ দান গরু মাংস মুরগির দোকান, তাই না ভাই? কত করে তরমুজ? আস্ত তরমুজ। এই আসতে কত করে আসতো? এই আসতে পারছে আসতো? হ্যাঁ আসতে কি ভালো গো? পিস কত করে পিস? 25 টাকা, 20 টাকা। এইটা কত তুমি? এটা
250 টাকা রাখো।
250 টাকা। বেশি হয়ে গেল না? বেশি হয়ে গেল না?
এটা কেটে দাও।
এই তোমার 150 টাকা দিই, হইব না? না সমান তোমার হইব না, প্রচুর দাম তরমুজের। আচ্ছা কত করে তরমুজ?
60 টাকা কেজি।
পুরো আসতে কত করে আসতো? এটাই কাটবেন দেখি, লাল নাকি দেখি আগে, দেখি না লাল নাকি?
লাল লাল লাল
হ্যাঁ এই সাদা হয়ে গেলো দেখি,
পয়সা দা
হালকা লাল আলু কম মিষ্টি হইব, হালকা লাল কম। এই কত করে? সব 5 টাকা, 5 টাকা, সবই 5 টাকা পিস।
5 টাকা, 5 টাকা। এই যে ভাই 20 টাকা।
ছোলা, এখানে ঘুগনি, জিলাপি।
এই যে 20 টাকা দেন, আমার হাতে দেন। এই যে
এই জিলাপি কত কেজি জিলাপি?
হ্যাঁ জিলাপি মাত্র 200।
মাত্র 200। এই 160 টাকা রাখো, 180 করে দিচ্ছে। আচ্ছা 180 রাখো, যাও দিবা।
180 জিলাপি 180 টাকা, 200 টাকা জিলাপি 200 টাকা।
এর মধ্যে কি আছে? মিয়া চিকন জিলাপি কোন দাম দিবা না? কোন দিয়ে কত করে কেজি ভাই?
বনিন্দা 200,
200 টাকা কেজি। আর জিলাপি 180 টাকা কেজি।
180।
এই গরম গরম আলু চপ ভাজাইতেছে। আই হ্যাঁ ভাই, আলু চপ কেজি কই দেখি? আচ্ছা কত করে পিস? সব কিছু 5 টাকা, 5 টাকা, 5 টাকা। যাই নেবেন খালি 5 টাকা, 5 টাকা, 5 টাকা, তাই না? খালি গরম আর গরম। পুরি, এটা ছোলা বুট, ঘুগনি, নিমকি, তাই না চাচা? নিমতলিতে আমরা এসে পড়েছি এখন ইফতার বাজারে। কত করে পাপড়? কটা থাকে? 20 টাকা, চারটা 20 টাকা, 5 টাকা পিস। নিমতলির পিন্টু ভাইয়ের দোকানে। পিন্টু ভাই গো, পিন্টু ভাই আবার ওখানে পাঠাচ্ছি পিন্টু ভাই রে। হাই হাই কি কয়? আচ্ছা কি কি আনছো? ওই দিন গেলাম 2 নম্বর দোকানে, আজকে 1 নম্বর দোকানে। আজকে দাম কোনটা কত এরকম?
5 টাকা কলুরি, 5 টাকা।
5 টাকা পেঁয়াজু, ফলরি শাকের ফলরি শাক,
আর ডিম চপ 20 টাকা।
ডিম চপ 20 টাকা। এটা কি অর্ধেক ডিম, হাফ, তাই না?
জালি কাবাব 20 টাকা, 10 টাকা কি কইলা? ও টিকা 10 টাকা। আর চাষলি কত? চাষলি
30 টাকা,
চাষলি 30 টাকা। বেগুনি 5 টাকা তাই না? আলু চপ 5 টাকা। এখন আছে, হ্যাঁ বড় বড় কিন্তু দাম কম না, অন্য অন্য জায়গায় 10 টাকা পিস মিয়া। এই জন্য আমাদের নিমতলির সেরা নাকি? গরম গরম ভাজা হচ্ছে পিন্টু ভাইয়ের দোকানে, এটা নিমতলিতে অবস্থিত।
180 টাকা, 180 টাকা কেজি।
180 টাকা কেজি, কমই আছে।
চিনি তো 140 টাকা।
আর ঘুগনি কত কেজি?
ঘুগনি 80 টাকা।
80 টাকা কেজি। হ্যাঁ, আলু পেঁয়াজ,
পেঁয়াজ বেচছিলাম 50 টাকা।
পেঁয়াজ 50 টাকা কেজি। কেন 40 টাকা না ছিল?
ছিল এটা লোক এখন 40 আছে, লোক কাঁচা পেঁয়াজ ভালো না বলে,
কাঁচা পেঁয়াজ 40 টাকা। আর এটা কি পাকা পেঁয়াজ?
পাকা শুকনো আছে।
শুকনা পেঁয়াজ, তাই 50 টাকা দাম। এটা কি একদম নাকি কমা রাখা যাবো?
45 পর্যন্ত রাখা যাবে, আর নিচে রাখা যাবে না,
একদম ফিক্স প্রাইস কত? মানে আপনি 45 টাকা ফিক্স।
একদম 45।
আলু কত বাবা?
আলু তো নাই এখন, গুঁড়া আছে, এটা নিলে 20 টাকা রাখা যাবে।
আলু কেজি কত? গুঁড়া আলু, বড় আলু শেষ তাই না?
বড় আলু।
গুঁড়া আলু 20 টাকা কেজি। আর ইয়াতে কত? আদা কত কেজি?
আদা বেচছি 110,
110 টাকা কেজি। আর রসুন
রসুন 240,
240 টাকা কেজি। আর ছোটো রসুন কত? ছোটো রসুন 100 টাকা।
চূড়োটা 100।
আমরা এখন আছি নিমতলি ছাতিয়ালা মসজিদের সামনে। তো এখানে আলু পেঁয়াজের দাম একটু কম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের আলু পেঁয়াজ লাগলে আপনারা নিতে পারেন এখান থেকে। সেই বিখ্যাত ফলের দোকানে এসে পড়লাম। চাচা তরমুজ কত করে পিস?
তরমুজ 240, 200।
দেখেন এখন কাটা হবে, দেখা যাক কি বের হয়।
বুঝছেন
কাটেন দেখি, বিসমিল্লাহ কাটেন। এত শক্ত দাদা, ছুরির ধার নাই কোনটা? হ্যাঁ ছুরির ধার নাই। যা আরে সাদা হলো চাচা। কদু এর কি চাচা কদু? চাচা কি কয় কদু বলে? লাল হলে ভালো হইতো গো। নিমতলি সে চাচার দোকান, কাস্টমার দিয়ে ভরা তরমুজের দোকান। আজকে তরমুজের সয়লাভ মার্কেটে। এটা দেখা যাক কি হয় নাকি।
মামা 250 টাকা লয়ে পারবা।
আচ্ছা কাটেন না। হ্যাঁ এটা একটু লাল আছে, এটা লাল। একটা কদু একটা লাল, তাই না? হাফ কদু হাফ লাল। হচ্ছে একদম 200 টাকা বলা হয়েছে।
60 টাকা কেজি কত হয়? দেখো 60 টাকা কেজি কত হয়?
দেখি কত ওজন হয় দেখি,
কত কেজি হিসাব আছে?
কত কেজি দেখি ওজন কত হয়।
মানে মানুষ কেজি হিসাবে বিক্রি করে, আমি কেজি বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ আপনি কেজি চাই, কেজি বিক্রি করা ভালো না, কেজি বিক্রি করা ভালো না, এটা ফেয়ার না বলে।
4.5 কেজি 60 টাকা করে কত হয়?
4.5 কেজি 60 টাকা কেজি লাগান তো,
হ্যাঁ
60 টাকা কেজি লাগান দেখি।
শূন্য কইল
কি হলো, মেশিন সমস্যা নাকি? আচ্ছা 4.5 কেজি হয় তাই না? তা আপনার 60 120, 120 240 টাকা, 250 টাকার মতো হয়। ঠিক আছে বুঝছি। আচ্ছা 260 60 টাকা হয় মিনিমাম। 260, 260, 60 টাকা কেজি, 260 টাকা হয়। একদম 200 বলা হয়েছে, দিবে না।
লাল হইলে আমার,
লাল হইলে আপনি, তাই না?
লাল হইলে তোর।
লাল হইলে আপনি আর সাদা হইলে আপনি, তাই না? এখন দেখা যাক এটা কি হয়। একদম 200 বলা হয়েছে, দেখা যাক দেয় কিনা। কেটে দেখান আগে দেখি। আয় হ্যাঁ, না কাটলে খবর আছে, কেটে দেখান।
20 টাকা বেচলাম, 20 টাকা বেচলাম,
220 টাকা পিস।
220 টাকা বেচলাম। হ্যাঁ
যাক 220 টাকা বিক্রি হলো ফাইনালি। দেখা যাক কি বের হয়। নিমতলির সেই বিখ্যাত ফলের দোকান আমরা এখন আছি।
ঠিক আছে,
এটাও লাল আছে, খারাপ না, ভালোই চলে। আমরা এখন আছি নিমতলি ছাতিয়ালা মসজিদের সামনে ফলের দোকানে। এই দোকানটা একমাত্র বড় বড় ফল, দাম একটু কম, যেখানে সবাই আসতে পারেন। এই চাচার দোকানে সবাই আসলেই পেয়ে যাবেন।
আমরা হারাম যা যা বেশি পাবো তাই নিয়ে পারবে।
আছেন পিস 50 টাকা পিস, তাই না?
পিস 50 টাকা, এই যে 100 টাকা, এই যে হ্যাঁ, এই যে 50 টাকা।
আর বড়টা 100 টাকা। এটা 50 টাকা, উপরেটা 100 টাকা। ঠিক আছে। হ্যাঁ পড়ে গেল, হয়েছে, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে, হইলে দেখা যাচ্ছে যা বিক্রি হচ্ছে। আমরা এখন আছি নিমতলি ছাতিয়ালা মসজিদের সামনে। তো আজকে আপনাদেরকে এখানে ফলের বাজার দেখাচ্ছি একটু। প্রতিদিন দেখানো ইফতারি বাজার, আজকে দেখালাম একটু ফলের বাজার, তো সঙ্গে ইফতারিও থাকছে। চলেন আমরা সামনে যাই। এখন দেখছেন মামার গাড়িতে ছোলা। মামা কোনো দোকানে কোনো সাইনবোর্ড নাই?
হ্যাঁ,
কোনো সাইনবোর্ড নাই? ঘুমনে ছোলা, তাই না? শুধু ঘুমনে ছোলা। দেখ ভালো, আল্লাহ ভালো করুক ব্যবসা। আনারস বিক্রি হচ্ছে। এই কত করে পিস আনারস?
20 টাকা।
এক জোড়া কত? এক জোড়া কত রাখবা?
40।
বাবা বাবা, ছোট ছুরিতে ধার বেশি, তাই না? ছোট ছুরিতে ধার বেশি। এই জোড়া কমা রাখো। হ্যাঁ জোড়া 30 টাকা দেই। বাবা বাবা, ছোট ছুরিতে ধার বেশি, তাই না? নিমতলি সোয়া চয়েস ফুড কমপ্লেক্স সময়তে ধুমা বিক্রি চলছে ইফতারি আগ মুহূর্তে। বড়া ছাড়েন করা দেখি, আমার চিংড়ির বড়া দেখি ছাড়েন।
হ্যাঁ,
কত করে পিস বাবা?
5 টাকা, 5 আছে, 10 আছে,
20 আছে, 30 আছে।
5 টাকা 10 টাকা যে জানে, তাই না?
হ্যাঁ,
5 টাকা 10 টাকা পিস। এটা কি 5 টাকা?
5 টাকা।
দেখি কি কি দেন। চিংড়ি, তাই না? চিংড়ি। আর এটা কি? এটা কি দিয়ে বানাইছেন?
ডাইল আছে, কাঁচামরিচ, রসুন, আদা, পাঁচফোড়ন, মুরগির মশলা, মুরগির মশলা,
ডাল আর কি আছে? ডাল, কাঁচামরিচ, রসুন, আদা, পাঁচফোড়ন, মরিচের মশলা, মুরগির মশলা। ওরে খাইছে, এটা কি মুরগি বেটা দেন নাকি কি?
এই যে সব কিছু দিয়ে এটা বানানো লাগে।
মানে সব কিছু দিয়ে বানায়, তাই না? তো ভালো, এটা কিন্তু বেশ মজা, স্ট্রিট ফুড বলা যায়, তাই না?
আপনি খান হচ্ছে, আপনি তো খান।
আমি খাই, আমি জানি।
হ্যাঁ, আপনার তো আর কোয়া লাগবো না, এটা ভালো।
যদি আনহাইজেনিক তাও ভালো, খারাপ না।
আপনি হয়েছেন নিমতুলের লেগে আমার এক নম্বর কাস্টমার।
বরফ ভাঙা হচ্ছে ভাই। বরফ কত করে কেজি ভাই?
আপনি কয় টাকা নেবেন?
ও মানে আপনাকে হিসাবে, তাই না? যে মানে আপনার যেটা মানে আপনার 20 টাকা 30 টাকা 100 টাকা তাই না, তাই না? ভালো সিস্টেম, গরমে ঠান্ডা শরবত খাওয়ার জন্য বরফের ব্যবস্থা করা হয়েছে নিমতল সাতেলা মসজিদের পাশে। মসজিদের নিচেই ফলের দোকান। মামা তরমুজ কত করে? তরমুজ আজকে তরমুজের 6 লাখ বাজার, ব্যাপার কি? আচ্ছা তরমুজ দিয়ে ভরা। কত করে এটা? কোন 200 টাকা পিস। ওরে লাল তো দেখি ভালোই, আরে চমৎকার লাল তো। মামু দিমু কত এরকম? মামু 100 টাকা রাখেন। 180 কি কয়? আচ্ছা 150 রাখেন, যান 150 রাখেন, 150 রাখেন, দেন। আমরা ফাইনালি তরমুজ কিনবো একটা। ভাই 150 রাখো, হবে না? 150? 150 হবে না? চলে যায়, ঠিক আছে। 180 টাকা লাস্ট বলেছে, তা আমরা 150 টাকা হলে নিতাম, 150 হবে না, তাই আমরা কয়দিন পরে নিবো নাকি? Let's go. তো ফাইনালি আমাদেরকে দিয়ে দিল। লাল কোনটা বল? লাল বড় দেখে লাল তরমুজ দেন দেখি, দেখি এটা ভালো। উঠান তো, উঠান উঠান উঠান। লাল হবে এটা? লাল হলে দেন, লাল দেখে দেন একটা দেখি। তো বিসমিল্লাহ, আমরা এই তরমুজটা কিনে ফেললাম ফাইনালি। এখন দেখা যাক এটা কি হয়। না এটা না, এটা দেন না, এখানে লাল হবো না কোনোটা? হ্যাঁ গ্যারান্টি দিতে পারবেন না, সাদা হলে সমস্যা দেয় না। ওখানে তো গ্যারান্টি দিয়ে ব্যস্ত আছে, ওই সামনে মসজিদের লগে, ওই দাঁড়িয়ালা দাঁড়িয়ালা। কেজি 60 টাকা বলছে, পরে কেজি দামও বেশি, 200 টাকা পিস বলছে। এখন কি হইব না? গ্যারান্টি দিতে পারতেছে না। বিসমিল্লাহ বলে কাটুক, দেখা যাক কি বের হয়। না ফ্রেশ মাছ অর্ধেক তো কাটেন, দেখা যাক কি বের হয়। এরকম লাল বের হলো এলো, খুলেন দেখি কি হয়। না ভাই, আর এরপর সাদা, হাই হাই সাদা না।
কি রে বাবা, সাদা হয়ে গেল তুমি, নিজের সমস্যা।
বললা
সাদা সাদা। আচ্ছা আপনি এটা দেন, কিন্তু কেটে ফেলছে, লস করে লাভ না, এটা ছোট তো মিয়া, বুঝেন না। যদি এটা মাত্র কাটছে, পরে কাটলে এক পিস ছিল, ময়লা হয়নি তো দেন। বাবলা হলো এটা লাল কম, বুঝছেন, মানুষ চায় লাল, সমস্যা নেই, আমরা এই লালটাই নিব। প্রথমে বলছিল, কিন্তু আমার মনে হচ্ছে এটা লাল হবে, হয়নি, আল্লাহ ভরসা যাক। তা আমরা এটা কিনে ফেললাম। আমার এই যে টাকা 50 টাকা, তো ফাইনালি তরমুজ কিনে ফেললাম,
ওরকম গ্যারান্টি দিতে পারে না।
নিয়ে গেলাম, 150 টাকা পিস পড়লো। একমাত্র উনি, আমরা টাকা দিকে, একমাত্র উনি রমজান উপলক্ষে ডিসকাউন্টে পণ্য বিক্রি করতেছে, এটা খুবই ভালো একটা উদ্যোগ, তা আপনাকে সাধুবাদ জানানো হলো, ঠিক আছে। নিমতলী মসজিদের সামনে আসলে ওনাকে পেয়ে যাবেন, তাই না? অনেক কম দামে বিক্রি করা হচ্ছে, তো আপনারা নিমতলী মসজিদের সামনে আসবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বড় তৈরি হয়ে গেছে। আমার চিংড়ি কত করে চিংড়ি?
10 টাকা, 10 টাকা
হ্যাঁ 10 টাকা পিস। কি চিংড়ি করলা নাকি শুধু চিংড়ি?
করলা।
চিংড়ি করলা, তাই না? আর বেসন দিয়া করলা আছে? কই করলা কই?
করলা
কাঁচা করলা, কাঁচা করলা আছে কই?
এই যে কাছে।
বেগম এটা কাঁচা করলা, তাই না? এগুলো বেসন দিয়ে ভাজেন, এটা কি ফ্রেশ?
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ, সব ফ্রেশ, ফ্রেশ ছাড়া বেশি না।
ফ্রেশ, তাই না? আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হয় পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। কিন্তু সেই বিখ্যাত মাঠার দোকানে কি লেভেলের ভিড়, তো এই ভিড় ডেইলি হয় মাঠার দোকানে, জনপ্রিয় মাঠার দোকান নিমতলিতে অবস্থিত।